কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে তোমরা দেখছো Biswarup Mitra official YouTube channel, আর আমি আছি বিশ্বরূপ তোমাদের সাথে। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়াতে এমন একটি মন্দির এর সন্ধান নিয়ে এসেছি যেটা আমাদের পশ্চিমবাংলাতে খুব কমই আছে। এরকম মন্দির, এরকম মায়ের মূর্তি খুবই কম আছে, নেই বলতে গেলেই চলে। কারণ এখানে মায়ের, কালী মায়ের দশটি মাথা বিশিষ্ট মূর্তি পুজো করা হয় এবং এর সাথে আরো আছে সন্তোষী মা আছে, শিব বাবা ভোলেনাথ আছেন, সবাই এখানে পূজিত হয়। তো এখানে যদি কেউ আসতে চাও কিভাবে আসবে? কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে ওখান থেকে টোটো বা অটো ধরে যে কেউ যদি বলা হয় মা কালী সেবাশ্রম যাব, জায়গাটির নাম হচ্ছে সাতরাপাড়া, কাঁচরাপাড়া সাতরাপাড়া। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে দিয়ে তোমাদেরকে টোটো অটো নিয়ে আসবে। গ্রাম্য পরিবেশ একদম, চারিদিকে ধান খেয়ে তার ধান ক্ষেত, তোমরা ভিডিও ক্লিপে দেখে নিতে পারো। খুবই সুন্দর একটি পরিবেশ, আর চারিপাশটা পুরো প্রকৃতির গাছপালাতে ভর্তি। এত সুন্দর পরিবেশ, তোমরা আসলে একবার ঘুরে যেতে পারো। খুবই সুন্দর একটি মন্দির। এই মন্দিরটি খোলার টাইম হচ্ছে সকালবেলা সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি মন্দির প্রাঙ্গণ খোলা থাকে। মন্দিরে এসে তোমরা ঘুরে যেতে পারো। খুবই সুন্দর একটি মন্দির, এখানে আসলে পরে একদম মন প্রাণ ভরে যাবে। খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটি মন্দির। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকম নতুন নতুন আরো ভিডিও আসতে চলেছে, তো ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন বাই বাই।